আমরা এখন আছি জুরাইন কবরস্থানে। আজকেও এখানে মানুষকে কবর দেওয়া হচ্ছে। প্রত্যেক দিন মোটামুটি অন অ্যাভারেজ মিনিমাম পাঁচ থেকে দশ জন, ম্যাক্সিমাম তিরিশ থেকে পঞ্চাশ জন মানুষকেও কিন্তু কবর দেয়া হয়। সো এই যে গরু খোদক, উনি কবর খুঁড়তেছেন। আর এছাড়া হচ্ছে এখানের যে কবরগুলো, কবরগুলো হচ্ছে প্রতি তিন বছর অন্তর অন্তর ছেলে ফেলা হয়। তো প্রত্যেক তিন বছরে কবরগুলো কিন্তু একদমই নিঃশেষ হয়ে যায় না, হাড়গুলো থাকে, মাংসটা পচে যায়, মাংস টাইপের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পচে যায়। সো ওইগুলো বাদে বাকি জিনিসপত্রগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে তুলে ফেলা হয়। তো এই টাইপের কবরস্থানে হ্যাঁ, হয়তো অনেকেরই আসার অভিজ্ঞতা নেই। আমি যে কোনো একটা দাপ্তরিক কাজে এখানে হচ্ছে আসতে হয় প্রায়ই, তো যে কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সম্ভবত এখানে এই যে লাশ ধোয়ার কাজটা করে, এখানে আপনারা খাটিয়া দেখতে পাচ্ছেন। আর ওই দিকটাতে হচ্ছে কবর দেয়া হচ্ছে। এই কবরটা মোটামুটি কিছুটা বড়, মানে কিছুটা বড় বলতে আমি বোঝাচ্ছি কিরকম, এই কবরটা একটু সুশৃঙ্খল কবর, আজিমপুরের মতো একদম গাদাগাদি না, এটাতে কিছুটা গ্যাপ রাখার চেষ্টা করা হচ্ছে ম্যান টু ম্যান। হ্যাঁ, তো অন্য যে যে সকল কবরস্থান আছে সেগুলোতে কিন্তু এরকম কোনো গ্যাপ রাখার সুযোগ ছিল না, কারণ ওইখানটাতে কবর দেওয়া শুরু হয় সম্ভবত আরো দুইশো বছর আগ থেকে। আর এইটার খুব বেশি বয়স হয়নি এই কবর, এবং এইটার সাথে আরেকটা রিজার্ভ ওই পাশটাতে, সো ওইটারও খুব একটা বয়স হয়নি। হ্যাঁ, যে কারণে এখনো অনেক জায়গা আছে এখানে যে এখনো কবরই হয়নি। আমাদের মহারাজ সাহেব উনি কিন্তু নিজে একজন হুজুর মানুষ, হ্যাঁ, সো তো উনি আমাকে বলতেছিল যে ভাই এদিক দিয়ে আসেন, মাঝখান দিয়ে কোনো কবর নাই। তো ওইখান দিয়ে আমরা জুতো নিয়ে হেঁটে যাচ্ছিলাম, বাট আমার কাছে আনইজি লাগতেছিল এখানে আসলে, আমার কাছে একটু ইয়ে লাগে, মানে কি বলে দম বন্ধ দম বন্ধ একটা ফিল আসে। সো আমি এখানে এই ফার্স্ট টাইম আমি দাপ্তরিক কাজে আসছি এখানে এবং আজিমপুর। এছাড়া হচ্ছে আমি কখনো এরকম গণকবর স্থান যেগুলো আছে সেগুলোতে কখনো যাইনি। আমি জানি এই ভিডিওটা যারা দেখবে তারা অনেকে এরকম কবরস্থানে হয়তো কখনো আসার সুযোগ হয়নি, সো সেজন্য এই ভিডিওটা দেখলে হয়তো তারা ফিল করতে পারবে। আমরা যারা গ্রামে বাস করি তাদের মৃত্যুর পর একটা নির্দিষ্ট ইয়ে থাকে, নির্দিষ্ট ঠিকানা থাকে। তিরিশ বছর পঞ্চাশ বছর হয়তো কাউকে মাটি দেওয়া হয়, এর উপরে আর মাটি দেওয়া হয় না। হ্যাঁ, ওই কবরটা আমরা আইডেন্টিফাই করে রাখি যে না এটা আমার দাদার কবর, হ্যাঁ এখানে আর কাউকে কবর দেওয়া যাবে না। সো আরেকজনকে পাশে কবর দেওয়া হয়। সো অনেক বছর পর যখন আমি মারা যাব, আমার সন্তানেরা যখন জানবে না, তখন এখানে হয়তো আরেকটা কবর দেওয়া হবে। এখানটাতে যেটা হয় যে মানে খুব দ্রুতই কবরের উপর কবর পড়ে যায় এবং একটা মানুষের একদম শেষ চিহ্নটুকু তুলে ফেলা হয়, তুলে আরেকটা কবর করা হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি কবরটা বাদাই করা হয়েছে। এখানে সবগুলো কবর হচ্ছে সিমিলারলি বাদাই করা হয়, একদম সিমিলারলি।
আমরা যারা মানে খুব ব্যস্ত থাকি এই দুনিয়া নিয়ে, তারা মাঝে মধ্যে চাইলে এখানে আসতে পারি। এখানে আসলে আপনাদের দুনিয়ার যে ব্যস্ততা, এটার বাইরেও যে একটা জগৎ আছে, এটার ব্যাপারে কিছুটা হলেও আইডিয়া হবে, কিছুটা হলেও ফিলিংস আসবে যে না, আমরাও অন্য অনেক কিছু নিয়ে ভাবার সুযোগ আছে, অন্য অনেক কিছু নিয়ে ভাবা দরকার। এখানে এই যে কবর বাদাইয়ের জন্য মালামাল আনা হয়েছে, বাদাই করা হবে। সো এখানে আপনারা হয়তো খেয়াল করছেন কি না, এখানে খুব একটা বেশি কবর বাদাই করা না। আজিমপুরে ঢুকলে কিন্তু অনেক কবর দেখা যায় বাদাই করা, বাট এখানে বেশিরভাগ কবরই হচ্ছে সেলে ফেলা হবে, মানে কিছুদিন পর পরই হচ্ছে যে কবরগুলোকে ইয়ে করে ফেলা হবে, মানে তুলে কিছুদিন বলতে একটা সময়টা তিন বছর ধরা থাকে, মিনিমাম টাইম হচ্ছে আঠারো মাস হিসাব করলে তাহলে দেড় বছর। সো এই দেড় বছর এবং তিন বছর এই সময়গুলোতে হচ্ছে যে কি হবে, এটাকে হচ্ছে সেলে ফেলা হবে, সেলে এখান থেকে এগুলো তুলে অন্যত্র হয়তো ওনারা নিয়ে যাবে। এখানে হচ্ছে যে এটা এইভাবে রেখে হয়তো মাসখানেক, এরপর নতুন কেউ মারা গেলে হয়তো কবর দেবে। সো আজকের মতো এতটুকুই, এখানে কবর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।